বাইরে ভাই, fiverr থেকে কি আসলেই $1000 ইনকাম করা সম্ভব, নাকি এটা ওই হার্বাল বিজ্ঞাপনের মতো জাস্ট একটা বিজ্ঞাপন মাত্র? ধরেন একদিন সকালে ঘুম থেকে উঠেই আপনার fiverr অ্যাকাউন্টটা চেক দিয়ে দেখলেন fiverr এর ব্যালেন্সে চকচকে $1000, এবং আপনি গিয়ে আপনার আম্মুকে বললেন, আম্মা আজ থেকে আমি সংসারের সকল দায়িত্ব নিলাম, আমি সংসারের সর্বোচ্চ উপার্জক্ষম ব্যক্তি। এবং আপনার আম্মা উত্তর দিল,
fiverr এইটা আবার কি? এটা কি ভাতের লগে খায় না কাপড়ের লগে পিন্দে?
দেখেন ভাই, টাকা আসবে ঠিকই, কিন্তু ম্যাজিক করে নাই। এটার জন্য দরকার সময়, স্মার্ট ওয়ার্ক এবং সঠিক স্ট্র্যাটেজি। স্টেপ নাম্বার 1, fiverr এ গিগ বানানোর সঠিক পদ্ধতি জানতে হবে। তাহলে সঠিক পদ্ধতি কি? fiverr এ এমনভাবে গিগ বানাতে হবে যে গিগটা হবে পুরাই কিলার লুকিং। এখানে যদি ভুল করেন তাহলে আপনার গিগও হবে ওই বুড়ো কাকার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মতো, সবাই দেখবে কিন্তু কেউ ক্লিক করবে না। তাহলে সঠিক ওয়ে কি? সর্বপ্রথম লো কম্পিটিশন কিওয়ার্ড খুঁজে বের করতে হবে। যেমন শুধুমাত্র গ্রাফিক ডিজাইনার না দিয়ে minimalistic logo designer for real estate business দিতে পারেন। এটাকে বলে মাইক্রোনিশ। আপনি ব্রড নিশে কাজ করবেন নাকি মাইক্রোনিশে কাজ করবেন, এটা নিয়ে চাইলে আলাদা প্লেলিস্ট বানানো সম্ভব, অনেক বিস্তর আলোচনা, আমি বিস্তরে গেলাম না। শুধুমাত্র বলবো আপনি নিজের নিশকে যতটা ন্যারো করতে পারবেন, যতটা ছোট করতে পারবেন, কাজ পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। এবং যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে কমেন্ট করতে পারেন নিশ লিখে, সেক্ষেত্রে আমি পরবর্তীতে নিশ রিলেটেড ডেডিকেটেড একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। Step number 2, SEO friendly tag, title, description দিতে হবে, যাতে fiverr এর মামারা তোমার গিগ খুঁজে পায়। এসইওর জন্য বিভিন্ন এআই এর হেল্প নেওয়া যেতে পারে, যেমন চ্যাট জিপিটি তো আমাদের জন্য আছেই, এছাড়াও আরো অনেক এআই আছে, ওইগুলোর হেল্প নিতে পারেন। স্টেপ নাম্বার 3, অ্যাট্রাকটিভ একটা থাম্বনেইল ডিজাইন করতে হবে। এইখানে সব থেকে বেশি ফোকাস করতে হবে, কারণ প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি। যত সুন্দরভাবে পসিবল আপনি আপনার থাম্বনেইলটাকে উপস্থাপন করেন। যদি মনে করেন আপনার ডিজাইন সুন্দর না, দরকার হইলে একটা ডিজাইনার হায়ার করে আপনি আপনার থাম্বনেইলটাকে বানান, না হলে বায়ার ভাববে এটা কোনো ডিজাইনারের গিগ নাকি 2005-এর উইন্ডোজ এক্সপির ওয়ালপেপার। গিগ ক্রিয়েশনের ক্ষেত্রে সবথেকে ইফেক্টিভ যে ওয়েটা আমি সবাইকে সাজেস্ট করি সেটা হচ্ছে আপনি মিনিমাম 50 থেকে 60টা গিগ আপনার নিশে আপনি অ্যানালাইজ করেন, তারা কিভাবে গিগগুলো ক্রিয়েট করছে এটা আইডিয়া নেন, রিসার্চ করেন, এবং এই গিগ ক্রিয়েশনে যত বেশি সময় দিতে পারবেন আপনার সফল হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। আপনি দরকার হইলে 2 থেকে 3 মাস শুধু গিগ নিয়ে রিসার্চ করেন, তারপরে গিয়ে গিগটা ক্রিয়েট করেন। আমরা ম্যাক্সিমাম ফ্রিল্যান্সাররা যে ভুলটা করি, কোনো মতে fiverr সম্পর্কে জানতে পারলেই প্রথমে fiverr এ আসি, অ্যাকাউন্ট খুলে গিগ আপলোড করে দেই, আলটিমেটলি কাজটা আসে না। মার্কেট অ্যানালাইজ করে, গিগ অ্যানালাইজ করে প্রপারলি সময় নিয়ে গিগটাকে আপলোড করা উচিত। গিগ তো আপলোড করা হয়ে গেছে, প্রথম অর্ডার কিভাবে পাবো? বিশ্বাস করেন ভাই, প্রথম প্রথম প্রেমে পড়লে প্রথমবার একটা মেয়েকে প্রপোজ করা যতটা না কঠিন, তার থেকে অনেক বেশি কঠিন fiverr এ প্রথম অর্ডার পাওয়া। তাহলে কিভাবে আমি আমার অর্ডারটা পাবো? নাম্বার 1, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে যেখানে আপনি লোকাল মার্কেট প্লেসে আপনার সার্ভিসগুলো দিচ্ছিলেন, ওইখানে আপনি লিঙ্কটা শেয়ার করতে পারেন যে আমার কাছ থেকে সার্ভিস নিতে হলে এখান থেকেও চাইলে আপনারা কিনতে পারেন, এইরকমের কথা বলে, সেক্ষেত্রে আপনার অর্ডারটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অথবা নর্মালি আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন। নাম্বার 2, প্রথম 10 থেকে 20টা অর্ডারে আপনি চেষ্টা করবেন একটু কম প্রাইস রাখার এবং বেশি সার্ভিস দেওয়ার। মনে রাখবেন, ক্লায়েন্ট যত খুশি থাকবে ওই ক্লায়েন্ট বারবার আসবে, আর ক্লায়েন্ট বারবার আসা মানেই বারবার টাকা। ফাইবারের অ্যালগোরিদম হচ্ছে ঠিক আমাদের ক্লাসের ওই টিচারটার মতো যে ভালো ছাত্রছাত্রীদের সামনে বসায় এবং যারা পেছনে বসে তাদের রেজাল্ট নোটিশ বোর্ডেও রাখে না। ফাইবারের সামনে আসতে হলে আপনাকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। নাম্বার 1, ফাইবারে বলা আছে 24 ঘন্টার মধ্যে রিপ্লাই দেওয়া, বাট 24 ঘন্টা না, আপনি যত দ্রুত পসিবল ক্লায়েন্টের মেসেজের রেসপন্স করবেন। যদি এটা না করেন তাহলে fiverr আপনাকে সুন্দরভাবে একটা কিক মেরে গুগল সার্চের 56 নম্বর পেজে নিয়ে যাবে। নাম্বার 2, একেবারে ফার্স্ট অর্ডার থেকেই চেষ্টা করবেন টাইমের আগেই কাজটা ডেলিভারি করা এবং ক্লায়েন্টের সাথে বেটার একটা কমিউনিকেশন করে যে কোনোভাবে 5 স্টার রেটিং নেওয়া। সেক্ষেত্রে আস্তে আস্তে আপনার গিগটা সামনে আসবে। নাম্বার 3, এক্সট্রা সার্ভিস অফার করতে পারেন ক্লায়েন্টকে, সেক্ষেত্রেও আপনার গিগটা অনেক সময় সামনে চলে আসে। এবং এক্সট্রা সার্ভিস অফার করলে ক্লায়েন্ট যদি এক্সট্রা কাজ দেয় আপনি এক্সট্রা টাকা পাবেন, সমস্যা তো নাই। আসেন তাহলে আমরা একটা ক্যালকুলেশন দেখি যে কিভাবে আপনি 30 দিনে $1000 পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই স্টেপগুলো যদি ফলো করেন প্রথম 30 দিনে হয়তোবা আপনি $1000 ইনকাম করতে পারবেন না, তবে এই স্টেপগুলো ফলো করে কন্টিনিউয়াসলি যদি আপনি লেগে থাকেন এক মাসে $1000 ইনকাম করা শুধুমাত্র সময়ের ব্যাপার। ধরেন আপনার সার্ভিসের দাম যদি থাকে $50, সেক্ষেত্রে আপনি 20টা অর্ডার কমপ্লিট করলেই আপনি আপনার টার্গেট ফিল আপ করতে পারবেন। আপনার সার্ভিসের দাম যদি থাকে $100, সেক্ষেত্রে আপনি মাত্র 10টা অর্ডার কমপ্লিট করলেই আপনি আপনার টার্গেটেড ইনকামটা করতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার সার্ভিসের দাম রাখেন $5, তাহলে মোটামুটি 200 অর্ডার কমপ্লিট করতে করতে আপনি সিনিয়র সিটিজেন <coughs> হয়ে যাবেন, কিন্তু আপনার টার্গেট ফিল আপ হবে না। সো fiverr থেকে 30 দিনে কিভাবে আপনি $1000 ইনকাম করতে পারেন সেটার একটা রোড ম্যাপ দেওয়ার চেষ্টা করলাম। যদি এই বিষয়ে আরও বিস্তর জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন fiverr। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করেন, আপনার ফ্রিল্যান্সার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভাই, fiverr নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার জন্য এমনভাবে বসে আছি যাতে ফাইবারের সিইও মনে করে আমি তাদের ভারপ্রাপ্ত কর্মী। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গিগ বানান, ইনকাম করেন এবং আপনার আম্মুকে গিয়ে বলেন, আম্মু fiverr আসলেই টাকা দেয়। Stay happy, stay productive. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।